তো আজ আমরা চলে গেছিলাম আমার বোনের বিয়েতে, কিন্তু সেখানে গিয়েও যে আমাকে সাজাতে হবে সেটা তো আমি একদমই ভাবতে পারিনি। তো আমার প্রচুর দেরি হয়ে গেছিলো আমাদের গোছাতে, একটা ব্যাগ থেকে আরেকটা ব্যাগ, যেহেতু আমরা দুজন যাচ্ছি দুটো ব্যাগ, সেহেতু আমি বড় লাগেজটা নিলাম না, ছোটো ব্যাগের ভিতরেই কোনো মতন আমি গুছিয়ে নিলাম। আর আমার দেরি হয়ে গেছিলো বলে খাবো না বলে তাই মা জোর করে খাইয়ে দিল। আর সেখান থেকে আমরা বেরিয়ে পড়েছিলাম অটো করে স্টেশন। আর স্টেশন থেকে সোজা তো ডিরেক্টলি ভেবেছিলাম গন্তব্য স্টেশনে যাব, কিন্তু আমাদের ট্রেন এতটাই লেট ছিল তো আমরা আলাদা কাটা গাড়ি করে হাবড়া স্টেশনে আসলাম। সেইখান থেকে আর এক মিনিটের জন্য ট্রেনটা মিস করেছিলাম, আবার হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট পর ট্রেন, তো প্রচুর দেরি। তো যেহেতু বোন বলেছিল যে তুই আয়, তোকে সাজাতে হবে আমাকে, তো আগে থেকে কোনো প্ল্যান ছিল না, ওর জন্য তাড়াহুড়ো করে প্রচুর তাড়াহুড়ো করে যাচ্ছিলাম। আর সেইখান থেকে আবার ভাগ্নেকে আবার নিউ ব্যারাকপুর স্টেশন থেকে নিয়ে নিতে হলো, যেহেতু ভাগ্নে যাওয়ার খুব ইচ্ছে ছিল আর ভাগ্নেকে নিয়েও যেতে বলেছিল। তো আমরা আস্তে আস্তে বারাসাত স্টেশনে পৌঁছলাম। আর সেইখান থেকে অটো করে সোজা আমার বোনের লোকেশানে যাবার উদ্দেশ্যে রওনা হলাম। তো গিয়ে দেখলাম বোন কী করছে এগুলো,
ও না, তো এই যে বিষয়,
<laughs> বোন পিসি সব বসে আছে এখানে। আর কেউ বলবে এই বোনের আজকে বিয়ে, বোনের এই দু নম্বর বিয়ে, মানে দু নম্বর বিয়ে বলতে একবার বিয়ে হয়ে গেছিলো, কিন্তু আবার বাড়ি থেকে পিসিরা মিলে সবাই সামাজিক মতে বিয়েটা দিচ্ছে, তাই বললাম দু নম্বর বিয়ে।
এই যে আমাদের কাজের লোক।
<laughs> একজনকে বিয়ে করেছে কিন্তু দুবার, সেরকমই।
তো আজকে আমাদের ব্রাইড হচ্ছে সাথী বৈদ্য।
তো বোনকে দেখতেই পাচ্ছ কেমন লুকছে, একটু শুনে নিই।
তো শুনে নেবো কেমন লুকছে বল জোরসে।
তুমি যা দেবে তাই, তুমি যা দেবে তাই।
ঠিক আছে চল, ভূতনি সাজিয়ে দেবো আজকে।
আর এই বোন ছিল, বোন কিন্তু খুবই ইয়ার্কিবাজ, খুবই, মানে ওর বয়সটা খুব একটা বেশি না, কিন্তু এখন ওর মধ্যে বাচ্চা বাচ্চা ভাবটা আছে, তোর কথাবার্তাতেই বুঝতে পারছো। কিন্তু বোন সত্যিই ভালো, কিন্তু ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে, বোন চলে যাবে। তো বোন অনেক দিন, কিছুদিন আগেই চলে গেছিলো, তো আবার সামাজিক মাধ্যমে বিয়ে হচ্ছে, তাও মনটা খারাপ লাগছে যে বোন চলে যাবে। আর আমি এখানে কি করছিলাম, আমি হেয়ার স্প্রে নিতে একদম ভুলে গেছিলাম তাড়াহুড়ো করে, তো কোথাও কিচ্ছু জেল পাইনি, তো হচ্ছে পিসিদের ঘরে অ্যালোভেরা জেল ছিল, সেটা দিয়েই আমি চুল সেট করলাম। যেহেতু বোনের প্রচুর কার্লস হেয়ার, প্রচুর প্রচুর মানে প্রচুরই কার্লস হেয়ার, সেটা মানে যদি স্প্রে নিয়ে যেতাম তাহলে তো কোনো সমস্যা হতো না, কিন্তু স্প্রে ভুলবশত নিয়ে যাইনি। তো পিসির অ্যালোভেরা জেল দিয়ে কী করছে। আর এইখানে আমার ওয়াইফকে একটু সাজিয়ে দিলাম কোনো মতন, যেহেতু বিয়ে বাড়ি না সাজালে আবার রাগ করবে। তো বর এসেছিলো ঘোড়ার গাড়ি করে, তো সবাই বরণ করলো, পিসি ওরা সবাই মিলে বরকে বরণ করলো। আর এই যে হচ্ছে বর। তো বরণের পালা শেষ হলো, আর এখন হচ্ছে খাবার পালা। যেহেতু স্টার্টারে ছিল তোমার পাকোড়া ছিল, তারপর হচ্ছে আমপানা ছিল, অনেক কিছু ছিল, কিন্তু আমপানার পাকোড়াটা খেয়েছে বোন কেমন সেজে কেমন লাগলো একটু শুনে নিও।
নিচের দিকে ডাউন টাকা। বল তোর সেজে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো।
জোরসে।
কি খুবই ভালো লাগলো আপনার কাছে সেজে। আমি আপনাকে কি বলবো, আমি আপনাকে কিভাবে হলো কি ওটা বলে বায়া করবো, আরে বাংলায় কি বলে জানি না, যাই হোক ধন্যবাদ দেবো, আমি জানি না।
তুই হ্যাপি তো? ধন্য ধন্যবাদ,
খুবই ভালো হয়েছে দাদা।
thank you.
Hmm.
But spray ছাড়া চুলের স্টাইল এই হয়।
তার উপর আবার কি অ্যালোভেরা জেল থুপেছে।
এটা কম দামি বাজেটের।
আর এদিকে আমাদের পুচকা কিচ্ছু খাচ্ছে না, যা দিচ্ছে তাই না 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 করছে। আর পাশে ছিল পিসি, পাশে ছিল ভাইয়ের বউ, সবাই ছিল। আর এইদিকে কী হচ্ছে এটা একটু দেখো, এইদিকে গান হচ্ছে আর এইদিকে দুটো বিড়ালের যুদ্ধ হচ্ছে। আর ওইদিকে ওই মানে কাকা বা দাদা যাই বলবো না কেন, সুন্দর ওর মতন উনি নাচছে। আর এইদিকে ভাগ্নি, তারপরে আমার ওয়াইফ, সবাই মোটামুটি গানের তালে তালে একটু নাচার চেষ্টা করছে। কেউ তেমন নাচছে না বলে ওরা নাচতে পারছে না। আর এইদিকে তো বোন খুবই খুশি, হাসতে হাসতে বিয়ে করছে, কেন ওর জীবনসঙ্গী ওর মনের মতন পেয়েছে। একবার না একজনকে দুবার বিয়ে করছে, সেই আনন্দে খুবই খুশি। আর এদিকে পুচকাটা আমাদের কি করছে দেখো, ও সারা মানে বিয়ে বাড়ি বদমাইশি বদমাইশি করে বেরিয়েছে। আর এইখানে বিয়ে হচ্ছে বোনের। আস্তে আস্তে যেহেতু পিসি বাড়ির ওরা তেমন কেউই ছিল না, ভাই ওরা আর হচ্ছে সব বোনের শ্বশুরবাড়িরাই ছিল, কেন কি শ্বশুর বাড়িদের নিয়মেই সব কিছু হচ্ছে। তো পিসিদের বাড়ির নিয়মে তেমন কিছুই হচ্ছে না, তাই পিসি ওরা তেমন এইখানে ছিল না, ওদের ওই দিকের গেস্ট অ্যাটেন্ড করছিলো, ব্যস্ত ছিল যে যার মতন। আর এইদিকে বোনের বিয়ে হচ্ছে। আর আমি গিয়ে একটু টুকটুক করে একটু ভিডিও করে এসেছি।
নাকে পড়েছে সিধু, কেমন ফিল করছিস?
বোনের বিয়ে শেষের পরে দেখো আমরা খেতে বসছি তখন।
হ্যাঁ
কেমন ফিল করছিস?
হেভি ভালো,
ও মজা হবে তো, মজা হবে তো পরশু দিন।
কিন্তু না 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 না,
মেঘা খেয়েছে, এই যে খেয়েছে, এই যে কই দেখি একটু মুখটা দেখা যাচ্ছে, ওই যে ওই যে আমাদের পার্টি সব, ওই যে আমি
না খেতে পেরে ঘুরছে, সেই দুঃখেও খাচ্ছে।
ছি ছি তোরে তো খাওয়ালাম, এই যে খা, এই যে মাংস রয়েছে, খা।
খা, ভালো করে খেয়ে যা, ভালো করে মামাকে বলবি।
না তুই আমাকে তুই আমাকে তুই আমাকে শোন শোন, তুই আমাকে টাকা দিসনি বলে তুই আমার খেতে ইচ্ছে করছে না।
আর খাওয়াচ্ছে দেবো, তাই জন্য তো খাওয়াচ্ছি।
এই।
আর আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা দুটো বাজতে দশ মিনিট বাকি তখন আমরা বেরিয়ে পড়েছিলাম। তো ভাগ্নিকে জামাইবাবুর কাছে দিয়ে আমরা আমাদের মতন আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হলাম। তো আজকের ভিডিওটা এইটুখানি কি।